খুঁটি পুজোর মধ্যে রবিবার হীরক জয়ন্তী বর্ষের দুর্গাপুজোর সূচনা করল কোচবিহার শহরের শান্তিকুটি ক্লাব ও ব্যায়ামাগার। এদিন এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন কোচবিহারের deputy police super Chandan Das, Cooch Behar Kotwali থানার আইসি তপন পাল প্রমুখ। পুজো উদ্যোক্তারা জানান, এবার তাদের দুর্গোৎসবের থিম রোমের ভ্যাটিকান সিটি। পুজো উদ্যোক্তারা জানান, এবার তাদের দুর্গোৎসবের থিম রোমের ভ্যাটিকান সিটির আদলে নির্মিত পুজো মণ্ডপ। দুর্গা প্রতিমার ক্ষেত্রেও থাকবে অভিনবত্ব।
বছর আমাদের শান্তি ক্লাবের ষাটতম দুর্গা উৎসব হীরক জয়ন্তী বর্ষ। এবার আমাদের পুজোর থিম হচ্ছে রোম ভ্যাটিকান সিটির আদলে একটি মণ্ডপ তৈরি করা হচ্ছে এবং পুজো মণ্ডপের ভিতরে যে মূর্তি, যে প্রতিমা থাকবে সেটা আনকমন একদম, সেটা কুচবিহারের আজ পর্যন্ত কোথাও হয়নি, এবার আমরা প্রথম করতে চলেছি। আমাদের শান্তি ক্লাবের পুজোর কথা বলে শেষ করা যাবে না। আমরা সেই কুমোরপাড়া গরু গাড়ির থেকে যেভাবে পুজো করে চলে আসছি, ষাটতম বলে ষাটতম বলে নয়, আমাদের পুজো বরাবরই বড় এবং কুচবিহারবাসী এবং দর্শনার্থীদের কাছে একটা বিরাট আশা থাকে যে আমরা তাদেরকে কি উপহার দেবো এবার। যাক, আমরা যেভাবে বরাবর যেভাবে উপহার দিয়ে আসছি, এবারও তাদেরকে সেই এর থেকে বেশি উপহার দেবো, এটুকু আশা রাখছি।